হযরত যায়েদ ইবনে আলী ওয়াক্কাস বলেন, একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলতে চলতে মসজিদে প্রবেশ করে দু রাকাত নামাজ পড়লাম। অনেকক্ষণ দোয়া করার পর তিনি বললেন, আমি পালনকর্তার কাছে তিনটি বিষয় প্রার্থনা করেছি। এক হচ্ছে আমার উম্মতকে যেন নিমজ্জিত করে ধ্বংস করা না হয়, আল্লাহ তাআলা এ দোয়া কবুল করেছেন। দুই, আমার উম্মতকে যেন দুর্ভিক্ষ ও ক্ষুধা দ্বারা ধ্বংস করা না হয়, আল্লাহ তাআলা এই দোয়াও কবুল করেছেন। তিন, আমার উম্মত যেন পারস্পরিক দ্বন্দ্ব কলহে ধ্বংস না হয়। আমার শেষ পর্যন্ত এরূপ দোয়া করতে নিষেধ করা হয়েছে। মানে আল্লাহ পাক জানেন যে মানুষ ধ্বংসপ্রাপ্ত হবে কলহের মাধ্যমে, পারস্পরিক যুদ্ধের মাধ্যমে। তো পারস্পরিক দ্বন্দ্ব, কলহ ও যুদ্ধ বিগ্রহ লিপ্ত হতে নিষেধ করেছেন। এই জন্যই আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যেন পারস্পরিক দ্বন্দ্ব না হয়। তিনি প্রতি ক্ষেত্রে হুঁশিয়ারি করেছেন যে দুনিয়াতে যদি তোমাদের উপর আল্লাহর শাস্তি নেমে আসে তবে তা পারস্পরিক যুদ্ধ বিগ্রহের মাধ্যমেই আসবে। এই যে এত রাহাজানি, এত যুদ্ধ, এত গণ্ডগোল, এত মৃত্যু, তাহাদের মধ্যে এমন বুদ্ধিমান লোক হয় নাই যাহারা দেশে ফ্যাসাদ বিস্তার করতে বাধা প্রদান করিতে সামান্য কয়েকজন ব্যতীত। মানে যারা দেশের মধ্যে ফ্যাসাদ সৃষ্টি করে, এটা সূরা হুদে আছে। হ্যাঁ, ব্যতীত যাহাদিগকে আমি তাহাদের মধ্য হইতে রক্ষা করিয়াছিলাম। তার মানে ফ্যাসাদ যারা করে তাদেরকে যদি কেউ বাধা প্রদান করে তাহলে আল্লাহ পাক তাকে সাহায্য করেন, আর যারা ফ্যাসাদ করে আল্লাহ পাক কিন্তু ছাড়বেন না। সূরা হুদেও আছে। আর এখানে ফ্যাসাদ করেই আল্লাহ পাক ওই জাতিটাকে ফ্যাসাদের কারণেই শাস্তি দিবেন।